নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের বুধের সঞ্চার নিয়ে আলোচনা করব। বুধ বর্তমানে বক্রগতিতে আছেন এবং এই বক্রগতির বুধ তুলা রাশির জীবনকে, জীবনচক্রকে ইম্প্যাক্ট করতে পারে, কারণ আপনাদের ভাগ্যপতি বুধ স্বয়ং। তাই ভাগ্যপতির অবস্থান, যে অবস্থানে তিনি থাকুন না কেন, সেটি যে কার্যত অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, সেটি নিয়ে নিশ্চিতভাবেই কোনো বাধা নেই, কোনো সন্দেহ নেই। দেখুন, বুধ রেট্রো অলরেডি হয়েছেন 18ই জুলাই নাগাদ এবং বুধের এই কন্টিনিউয়েশন থাকবে 11ই আগস্ট 2025, প্রায় 25 দিনের একটি ট্রানজিট এবং এই ট্রানজিট অতিরিক্ত উল্লেখযোগ্য। অনেকে আমাকে প্রশ্ন করছেন বা আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে দাদা, কেন এই ট্রানজিট আপনার মনে হয় অতিরিক্ত উল্লেখযোগ্য? তার সম্ভাব্য অনেকগুলো কারণ আছে। হঠাৎ করেই একটি বিষয় জীবনচক্রে ঘটে না বা হঠাৎ করেই একটি বিষয় জীবনচক্রে কিন্তু আসে না। আমি মনে করি এই ট্রানজিট অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এই ট্রানজিটের যে ইম্প্যাক্ট, সেটা নিশ্চিতভাবেই বিভিন্ন রকমভাবে আপনাদের জীবনচক্রকে প্রভাবিত করবে এবং এই ট্রানজিট আপনাদের প্রচুর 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 পরিমাণে লাভ দিতে পারে, লাভ দিতে চলেছে। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে দাদা, পরিস্থিতি কতটা ইমপ্রুভ করতে পারে, কতটা ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাকে একটা কথাই জানাতে চাই, যে সমস্ত জাতক বা জাতিকারা বর্তমানে টেন্সড, যে সমস্ত জাতক বা জাতিকারা বর্তমানে নানা রকমের দুর্ভাবনার মধ্যে আছেন, নানা রকমের দুশ্চিন্তার মধ্যে আছেন, তাদের পজিটিভিটির জায়গা কিন্তু ইনক্রিজ করবে। আমি মনে করি ধীরে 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 তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তবে মার্কারি যখনই বক্রগতিতে আছেন, আমাদের কিছু সচেতনতা রাখতে হবে, তুলাকে কিছু সচেতনতা রাখতে হবে। যদিও এই সময় অনেক তুলা রাশির জাতক জাতিকারা জীবনচক্রে কিছু ভুল ডিসিশন নিয়ে নিতে পারেন, তাই কোনোভাবে আর যাই করি না কেন ভুল ডিসিশন নেওয়া যাবে না। কি ধরনের ভুল ডিসিশন হতে পারে? অনেকেই দেখা যাচ্ছে যে এই পরিস্থিতিতে তারা যেন ধীরে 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 আরও বেশি অন্যান্য পরিকল্পনার জায়গা তৈরি করতে চলেছেন। অনেকেই দেখা যাচ্ছে এই পরিস্থিতিতে তারা হয়তো নিজের কর্মক্ষেত্র শিফট করার একটা পরিকল্পনা করছেন। অনেকেই দেখা যাচ্ছে এই পরিস্থিতিতে তারা হয়তো কর্মজীবন শুধু শিফট নয়, কোনো কোনোভাবে এটাও আমরা লক্ষ্য করতে পারছি যে তারা একটা লোকেশন চেঞ্জ করার চিন্তা ভাবনা করছেন। তো প্রফেশন রিলেটেড লোকেশন চেঞ্জ, অন্যান্য যে সূত্রেই হোক না কেন লোকেশন চেঞ্জ করার ক্ষেত্রে বিশেষ সতর্কতা রাখার পরামর্শ দেব। Change of location, change of profession, change of anything of your লাইফের ক্ষেত্রে আমি আপনাকে ধীরে সুস্থে পরিকল্পনা করার পরামর্শ দেব। মানে হঠাৎ করে পরিকল্পনা করা যাবে না, হঠাৎ করে ডিসিশন নেওয়া যাবে না, সেটি আপনার জীবনচক্রে নানা রকমের ইম্প্যাক্ট ফেলতে পারে। আমি এটা লক্ষ্য করলাম অনেক জাতক জাতিকারা যারা তুলা থেকে বিলং করেন তাদের কিন্তু ইদানিংকালে খরচটা আবার নতুন করে আনএক্সপেক্টেডভাবে হচ্ছে। আগে আপনি খরচ করতেন এবং লক্ষ্য করা যাচ্ছে সেই খরচ অযাচিত, আনএক্সপেক্টেড খরচ, ইচ্ছা নেই তাও খরচ হয়ে যাচ্ছে, ইচ্ছা নেই তাও খরচ করে ফেলছেন। যে সমস্ত জাতক জাতিকারা ইচ্ছা নেই তাও খরচ করে ফেলছেন, চাইছেন না তারপরেও দেখছেন না একটা অযাচিত এক্সপেন্সের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, তাদের পজিটিভিটি বাড়বে। কবে বাড়বে? 11ই আগস্টের পর। এই ট্রানজিট আপনার কিছু কিছু ক্ষেত্রে সঠিক ডিসিশনে বাধা ক্রিয়েট করতে পারে। আপনি একটা সঠিক ডিসিশন নেবেন, কিন্তু ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে একটা বড়সড় বাধা কাজ করতে পারে। আপনি একটা সঠিক সিদ্ধান্ত নেবেন, কিন্তু সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটা বড়সড় বাধা কাজ করতে পারে। আবার অনেকেই আছেন তারা বিদেশে যেতে চাইছেন। দেখুন, ফরেনে যান, আমার কোনো আপত্তি নেই, তবে দুটো জিনিস সাবধানে রাখতে হবে। নাম্বার ওয়ান যেটা, সেটি হলো মধ্যস্থতাকারী থেকে সাবধান। অনেক সময় দেখা যায় কিছু অর্গানাইজেশন থাকে, তারা হয়তো সঠিক পরামর্শটা দেয় না ফরেন সেটেলমেন্টের জন্য বা অন্যান্য বিষয়ের জন্য, তাদের থেকে সাবধানে থাকতে হবে। নাম্বার টু যেটা, সেটি হচ্ছে যে কোনো আর্থিক লেনদেন আপনাকে বুঝে শুনে করতে হবে। আপনি যদি আর্থিক লেনদেন ঠিকঠাক না করেন তাহলে প্রবলেম হয়ে যেতে পারে। সো I must say যে আপনি যখনই আর্থিক লেনদেন করছেন, সেই আর্থিক লেনদেন কিন্তু আপনাকে সঠিকভাবে করতে হবে। আর্থিক লেনদেন সঠিকভাবে করার প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা উভয়ই কিন্তু রয়েছে। সুতরাং ট্রাই করুন যাতে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আপনি আর্থিক লেনদেন করতে পারেন। আর আমি বিশ্বাস করি যে আপনারা সঠিক পদ্ধতি মেনটেন করে, সঠিক ধারণা মেনটেন করে লেনদেন করতে পারবেন এবং সেটি নেগেটিভ হবে না। বহু ক্ষেত্রেই লক্ষ্য করলাম মার্কারির এই বক্রগতির পর তুলার ক্ষেত্রে কিছু গ্যাজেট রিলেটেড খরচ হয়ে যাচ্ছে। হঠাৎ করে মোবাইল ডিস্টার্ব, হঠাৎ করে কম্পিউটার ডিস্টার্ব, হঠাৎ করে কোনো একটা জায়গায় যেন একটা হ্যাবক পরিমাণে ডিস্টারবেন্সের জায়গা চলে এসেছে। আপনি অনেক ট্রাই করছেন যাতে এই ডিস্টারবেন্সটাকে মিনিমাইজ করে আপনি পথ চলতে পারেন, কিন্তু পারছেন না। কারণ কিছু কিছু জিনিস সবসময় আমাদের নিয়ন্ত্রণে থাকে না, কিছু কিছু জিনিস আমরা অযাচিতভাবে জীবনচক্রে পেয়ে যাই। সো এখানে একটি বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে এবং গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখতে হবে, যে সমস্ত জাতক বা জাতিকারা বারবার দেখছেন গ্যাজেট খারাপ হচ্ছে, ছোটোখাটো টেকনিক্যাল গ্লিচ চলে আসছে, কমিউনিকেশন করতে গিয়ে ডিস্টার্ব, কাউকে একটা SMS করেছিলেন, লিখতে গিয়েছিলেন এক, লেখা হয়ে গেছে এক, অটো কারেকশনের কিছু অপশন থাকে কিবোর্ডে, সো হঠাৎ করে একটা রং টাইপ হয়ে গেছে। So miscommunication with some people, miscommunication with someone's, যেটি আপনাকে একটা বড় সড় স্ট্রেসের মধ্যে রাখছে। সো আপনি যদি আমায় প্রশ্ন করেন, আপনি যদি আমায় বলেন যে দাদা that's very true যে একটা মিসকমিউনিকেশন নিয়ে একটা হিউজ পরিমাণে প্রবলেম ফেস করতে হচ্ছে, একটা মিসকমিউনিকেশন নিয়ে একটা হিউজ পরিমাণে ডিস্টারবেন্স বা জটিলতার জায়গা আছে এবং সেটিকে কিভাবে ঠিক করব, এই অপশান যদি আপনি না পান, এই ম্যাটারটাকে যদি আপনি সঠিক মার্গে না আনতে পারেন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি ধীরে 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 সুস্থে একটা পজিটিভ ভাইবস আপনি তৈরি করতে পারবেন, ধীরে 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 সুস্থে একটা ডেভেলপমেন্টের জায়গা আপনি তৈরি করতে পারবেন, বা টেকনিক্যাল গ্লিচ থেকে বেরিয়ে, মিসকমিউনিকেশন থেকে বেরিয়ে নতুন করে রিইনিশিয়েট অফ কমিউনিকেশন করতে পারবেন। অনেকে সিভি জমা করলেন, কল আসছে না, পরবর্তীকালে যখন শুনলেন তারা বলল যে আপনাকে কল করেছিল কিন্তু আপনি not reachable ছিলেন। তার মানে এখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে যাতে সবাই আপনাকে কমিউনিকেট করতে পারে সেই ম্যাটারটিকে ভালো করে দেখতে হবে। যাদের মাঝে মাঝেই দেখবেন মোবাইল রিলেটেড সমস্যা হয়ে যায়, নেটওয়ার্ক রিলেটেড বিভিন্ন রকম ইস্যুর মধ্যে যারা পড়েন এবং কোনো একটা সিভি জমা দিয়েছেন, কোনো একটা ম্যাটারে যুক্ত হয়েছেন, আমি মনে করি তাদের পজিটিভিটির জায়গাটা অনেকটা তৈরি হতে পারে বা তৈরি হওয়ার কম্বিনেশন অনেকটাই লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। সো আমি আশাবাদী, সত্যি বলতে কি আমি পূর্ণাঙ্গ আশাবাদী যে সামথিং বেটার will happen. আমি আশাবাদী ভালো কিছু ঘটবে, আমি আশাবাদী ভালো কিছুর দিকে আমরা এগিয়ে যেতে পারবো, আমি আশাবাদী পজিটিভ একটা ভাইবসের মধ্যে আমরা পৌঁছতে পারবো। আর এটি নিয়ে কোনো ডাউট আমাদের নেই, এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ তিল মাত্র আমাদের নেই। আমি কার্যত মনে করি মার্কারি ট্রানজিটে সাবধানে থাকবেন তিনটি জায়গায়, কথা বলবেন বুঝে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর একবার যে কথা বলা হয় সেই কথা আর কখনো ব্যাক নেওয়া যায় না। তাই কথা বলবেন বুঝে শুনে, কমিউনিকেশন করবেন বুঝে শুনে, যার সাথেই কথা বলছেন, যেখানেই আপনি কথা বলার চেষ্টা করছেন, কমিউনিকেট করার চেষ্টা করছেন, মেপে মেপে বুঝে বুঝে পথ চলুন। It can give us a great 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 opportunities. অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, বুঝে পথ চলুন এবং অবশ্যই মিসকমিউনিকেশন থেকে দূরে থাকার চেষ্টা করুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।